আব্দুল্লাহর বাড়িতে নুরি মেলা লেগেছে, দলে দলে চারিধারে ফারেশতারা ঘুরিছে আব্দুল্লাহর বাড়িতে। জোরে বলো, আরো জোরে হবে না? চলো যাব মদিনাতে, দয়ার নবীর দেশেতে। চলো যাব মদিনাতে, ওগো দয়ার নবীর দেশেতে। মদিনাতে কাবার কাবা মোদের নবী রয়েছে আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা লেগেছে। ওমর ইবনে খাত্তাব চলে নবীজিকে মারিব বলে, ওমর ইবনে খাত্তাব চলে নবীজিকে মারিব বলে, দেখে নবীর নুরি চেহারা ওমর কলেমা পড়েছে আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা লেগেছে। নারী তাকবীর, নারী রিসালাত, নারী বেলায়াত, ইয়া ওয়ালি আল্লাহ। নারায় তাকবীরটা তো আমাদের ঠুটুস্থ, কিন্তু পরের গুলো আমাদের ঠুটুস্থ না। আস্তে আস্তে অভ্যাস হয়, এর জন্য আমরা দায়ী, আপনারা না। যুবকরে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নবী মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের নবীকে প্রথম সৃষ্টি করেছেন। জোরে বলুন। বসিরহাট হুজুর ওনার মিলাদে মুস্তাফার মধ্যে বললেন, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের নবীকে সৃষ্টি করলেন, আল্লাহ হুকুম দিলেন, নূর একটি আলাদা হয়ে গেল। আল্লাহ পাক আমার নবীর নূর তৈরি করলেন, এই নূরের নাম হলো আহমদ। জোরে বলুন। আরো একটি কেতাবের নাম হলো নাসরুত্তিব, এই কেতাবের নাম হলো আশরাফ আলী থানভী সাহেব। ওনার নাসরুত্তিবের মধ্যে বলতেছেন, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের নবীকে প্রথম সৃষ্টি করেছেন। জোরে বলুন।
চলুন, এনারা যখন বলে গেছেন, আল্লাহ কি কোরআনে বলছেন, আল্লাহ পাকের কথাটা একটু শুনে আসি। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের ভিতরে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। রব ने कहा, রব ने कहा। ইমাম কাস্তালানি আলাইহি রহমা বলেন, এই আয়াতটি আল্লাহ পাকেরও প্রশংসা, নবীরও প্রশংসা। যদি আল্লাহর প্রশংসা হয় তাহলে আল্লাহই প্রথম, আল্লাহই শেষ, আল্লাহ জাহির, আল্লাহ গোপন, নাকি? আর যদি এটা নবীর প্রশংসা হয় তা আল্লাহ প্রথম সৃষ্টি করলেন নবীকে, জগতে পাঠালেন নবীকে শেষে, আবার প্রকাশও করলেন নবীকে, আবার গোপনেও রাখলেন নবীকে। জোরে বলে। আব্বাসি আমার সোনা মানিকের, এই আয়াতের পরিপ্রেক্ষিতে আমরা একটা দলিলও খুঁজে পাই। আব্বা আমার ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি পাঁচটি জিনিসের বর্ণনা দিয়েছেন। কয়টা কয়টা? বাবা আমার, কেউ বা বলেছেন প্রথম সৃষ্টি করেছেন কলম। প্রথম কি? কলম। কেউ বলেছেন প্রথম সৃষ্টি হলো আরশ, কেউ বলেছেন প্রথম সৃষ্টি হলো লৌহ, কেউ বলেছেন প্রথম সৃষ্টি হলো কুরসি, কেউ বলেছেন প্রথম সৃষ্টি হলো আমাদের নবীর নূর। এই পাঁচটি বর্ণনাকে একত্রিত করে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, সর্বপ্রথম সৃষ্টি আল্লাহ পাক করেছেন আউয়ালু শাই নূরুন নবিকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম আল্লাহ পাক আমাদের নবীর নূর সৃষ্টি করেছে। কথা বুঝতে পারছেন না পারছেন না? ও যুবক সোনামানিকেরা, এই হাদিসের ব্যাখ্যাতে গিয়ে আমরা আরো খুঁজে পাই, হে বাবা আমার, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আমি ওই সময়তে নবী ছিলাম যখন আদম পানি এবং মাটির ভিতরে ছিল। আমি নবী আল্লাহর নিকটে তখন নবী। হাযা হাদিসুন সহিহুন, হাদিসটি হলো সহিহ সহিহ সহিহ। তাহলে প্রথম সৃষ্টি কি? আমার নবী নূর। আমার নবী বলেন আদমেরও আগে, আদম যখন পানি এবং মাটির ভিতরে, আমি রসুল তখন আল্লাহর নিকটেও নবী। আর অনেকে দেখবেন বলবে আমাদের নবী 40 বছরে নবী হয়েছে। বলে না? বলে না? কয় বছরে নবী হয়েছে? 40 বছরে। এটাই তো ওয়াহাবিদের ট্যাবলেট সুন্নিরা বহন করে বেড়াচ্ছে। যে বলবে নবী 40 বছরে নবী হয়েছে ও পাপী হবে। কারণ আল্লাহ বলেন প্রথম বানাইছে আর ও বলে 40 বছরে। আল্লাহ বলেন প্রথম নবী করেছি আর এ বলে 40 বছরে। নবী 40 বছরে নবী হননি, নবী 40 বছর বয়সে ওই নবী হওয়ার দায়িত্ব প্রচার করেছেন। নবী হওয়া আলাদা, দায়িত্ব প্রচার করা আলাদা। আপনি যদি বলেন নবী 40 বছরে নবী হয়েছেন, তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন আগে নবী ছিলেন না, 40 বছরেই নবী হলেন। আর যেই বলবেন না 40 বছর উনি দায়িত্ব পালন করেছেন, তখন অটোমেটিক ব্রেনে আসবে তাহলে নবী আগে থেকেই ছিলেন। যারা বলে নবী 40 বছরে নবী, আমি তাদের কদমে হাত রেখে বলি, বাবা আপনি যে কথাটা বলছেন এটা নবীর দুশমনদের কথা। কথা বোঝা যায়নি? আব্বাসি আমার সোনামানিকেরা, তাহলে আমরা বুঝতে পারলাম মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের নবীকে প্রথম সৃষ্টি করেছেন। হে বাবাজি, আমার নবী পাকের নূরটাকে আপনার মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার কিনা রেখেছেন। এই নূরের সৃষ্টির বর্ণনা যদি দেই অনেক সময় চলে যাবে বাবা। কোটি কোটি বছর আমার নবী আল্লাহর কুদরতি কদমে সেজদায় ছিলেন। হে বাবাজি আমার, তাসবিহ তাহলিল করেছেন। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের নবীকে যখন সৃষ্টি করলেন বাবা, আসমান ছিল না, জমিন ছিল না, চাঁদ ছিল না, সূর্য ছিল না, আপনার তারকা ছিল না। সকলের প্রথমে আল্লাহ আমাদের নবীকে সৃষ্টি করেছেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আল্লাহ পাক সৃষ্টি করার পরে আমার নবী কুদরতি কদমে সেজদায় পড়ে গেলেন। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা তার কুদরতি হাত মোবারক আমাদের নবীর পিঠ মোবারকাতে দিয়েছিলেন। ওটাই হলো আমাদের নবীর মোহরে মোহরে নবুয়ত অন্য কিছু না, এগুলো বুঝেন। যুবক আমার সোনা মানিকেরা, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের নবীকে সকল নবী ও রাসূলদের শ্রেষ্ঠ নবী বানিয়েছেন। ময়ূর আকারে রেখেছেন। ময়ূর, ময়ূর, ময়ূর দেখেছেন? ময়ূর। আচ্ছা, ময়ূরের মাথায় টোপ আছে না? একটা টোপা মতন, টুপি মতো আছে না? আমার নবীকে যখন ময়ূর রূপে রেখেছেন, মাথায় টোপ, এই টোপটা হল আলী রাদিয়াল্লাহু তাআলা নূর। ময়ূরের গলায় মালা দেখবেন, মালার চিহ্ন, এটা হলো হযরত খাতুনে জান্নাত ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নূর। মহান আল্লাহ পাক ময়ূরের দুটি কানে দুল দেখবেন, এটা হলো হাসান আর হোসাইন পাকের নূর। আল্লাহ আমাদের নবীর নূর যখন ময়ূর আকারে রাখলেন, ওই চারটি নূরকে আল্লাহ বানালেন। ইসলাম আপনার বাপের দেওয়া ধর্ম না, নবী ও আলে নবীর মাধ্যমে ইসলাম পেয়েছি। ও যুবক সোনামানিকেরাও, এই নূরটাকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কখনো জাহির করলেন, কখনো বা গোপনে রাখলেন। একদা আমাদের নবী জিবরিল আলাইহিস সালামকে বলেন, ও জিবরাইল, আপনার বয়স কত? জিবরাইল বলেন, আমি সঠিক করে বলতে পারবো না, তবে চতুর্থ আকাশে আমি একটা নূর দেখতাম, আমি একটা আলো দেখতাম। এই আলোটাকে আমি 70,000 বছর পর একবার করে দেখতে পেতাম। আমার আপনার নবী বলেন, আয় জিবরাইল, তুমি কতদিন দেখেছো? জিবরাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই নূরটাকে আমি 72,000 বার দেখেছি। আপনার আমার নবী বলেন, জিবরাইল, ওই নূরটি ছিল আমি মুহাম্মাদের নূর। কি বললেন? তাহলে জিবরাইল আমিনের বয়স কত হবে? 70,000 বছর পরে একবার, আর 70,000 বছর দেখা যেত না। 70,000 বছর পরে একবার করে 72,000 বার জিবরাইল দেখেছেন আমাদের নবীর নূরকে। ইমাম বুখারীর ওস্তাদ আব্দুর রাজ্জাক হুজুর লিখছেন মুসনাদ শরীফের ভিতরে, আপনাকে স্পষ্ট করে মুসান্নাফে আব্দুর রাজ্জাকের ভিতরে, মুসান্নাফে আব্দুর রাজ্জাকের ভিতরে স্পষ্ট করে লিখছেন ইমাম বুখারীর দাতা দাতা ওস্তাদ। যুবক খুব ভালো করে বুঝুন, তাহলে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত আগে নবী, যখন আদম নবী হননি, মাটি পানির ভিতরে আমাদের নবী তখন নবী।
টেনে আসি। আল্লাহ পাক বললেন আমি আদম জাত বানাবো। ফেরেশতা মণ্ডলী ওই নূরকে ভাগ করে করে তামাম দুনিয়া আল্লাহ বানিয়েছেন। আরশ, কুরসি, লৌহ, কলম, ফেরেশতা, জান্নাত, জাহান্নাম সবকিছু সৃষ্টি হয়েছে। আবারও বলতে গেলে সময় লেগে যাবে, সংক্ষিপ্তভাবে বুঝিন। ওই নূরকে ভাগ করা হয়েছে প্রথমেই চার ভাগ। এক ভাগ দিয়ে কলম, এক ভাগ দিয়ে আরশ, এক ভাগ দিয়ে কুরসি, তিন বাবা এমনি করে আপনার তৈরি করলেন। চার ভাগের এক ভাগকে আবার চার ভাগ করলেন। এখান থেকে এইভাবে করতে করতে আপনার সবকিছু আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন আমি আদম বানাবো। ফেরেশতারা বলেন ফেরেশতা হবে না আল্লাহ, ওরা ঝগড়া করবে। আল্লাহ পাক বলেন না আমি বানাবো। আজরাইল আলাইহিস সালাম মাটি নিয়ে গেলেন, আল্লাহ পাক নিজ হাতে আদম আলাইহিস সালামের দেহ সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ বলেন, নিজ কুদরতি হাতে। আল্লাহ কিন্তু হাত থেকে পাক। যদি বলেন আল্লাহর হাত আছে তাহলে হলো আপনার ইমানের ত্রুটি। এজন্য কুদরতি হাত বলা হয়। আল্লাহ দেহ থেকে পবিত্র, সুবহানাল্লাহ বলেন। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। কথা কি বুঝতেছেন? আল্লাহ দেহ থেকে পবিত্র। এখন ওই দেহটাকে আল্লাহ বানালেন 60 গজ লম্বা আর 18 গজ চওড়া। কোরআন শরীফে লেখা আছে। কয় গজ লম্বা? 60 গজ। আরে দু হাতে কি এক গজ? দুই হাতে যদি এক গজ হয় তাহলে 120 হাত লম্বা। 18 গজ যদি চওড়া হয় তাহলে 36 হাত চওড়া। হাগো প্যান্ডেলের এমাতা তোমা তো 36 হাত হবে। এরকম যদি একজন মানুষ আসে এখন তো মনে হবে না যে টাওয়ার আসতে, টাওয়ার টাওয়ার। আমার কথা বুঝতে, আমি বাবা আমার ঘরের কথা বলছি না, কোরআন শরীফে আছে। কয় গজ লম্বা? 60 গজ। চওড়া কতটা? 36 হাত, মানে 18 গজ। এত লম্বা আমাদের আব্বা আদম আলাইহিস সালাম। আল্লাহ নাম দিলেন আদম। এখন ওই দেহতে রুহু যখন দিয়েছেন, তা রুহু আর ভিতরে ঢোকে না, বাইরে এসেছে, ঢুকে ঘুরিয়ে ফিরে বাইরে। রুহু কান্না করছে, আল্লাহ এত অন্ধকারে থাকা যাবে না, আল্লাহ এই টাওয়ারে ঢুকে 3.5 হাত যদি এই হয় আপন আপন হাতে, আমরা খুব লম্বা চওড়া না, 10-12 হাত করি নাকি? দেখেন আমরা 5 ফুট 6 ফুট 6.5 ফুট 7 ফুটের ঊর্ধ্বে তো মানুষ পাওয়াই যায় না, বিরল। 6 ফুট পার হওয়া তাই মুশকিল হয়ে যায় নাকি বলে? তাহলে যিনি 60 গজ সর্বনাশ! একবার ভাবনা চিন্তা করেছেন, তিনি আমাদের আব্বা। আল্লাহ তার উপাধি দিলেন আবুল বাশার, সকল মানব জাতির পিতা। হিন্দু, জৈন, খ্রিস্টান, ডোক, দোকলা, মুচি, মেথর, মুসলমান, যত জাতি আছে সবার বাপের নাম কি? আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। আমাদের আব্বা আদম নাকি আব্বা আমার? খেয়াল করেন, মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আদম আলাইহিস সালামের দেহের ভিতরে রুহু দেওয়ার পরে রুহু থাকে না, বাইরে এসেছে। কি খবর? রুহু কান্না করে বলে, আল্লাহ অন্ধকারে থাকা যায় না। মহান আল্লাহ পাক বলেন, আয় জিবরাইল, আয় আল্লাহ, যাও, ওই যে আমার নবীর নূর চতুর্থ আকাশে রাখা আছে, ওই নূরটাকে এনে আদমের কাছে চমকিয়ে দাও। জোরে বলে। আদম নবীর আত্মা যেদিন কে দেখো দা কে জানাই, অন্ধকারে আদম ঘরে কেমনে রইব দয়াময়। সেই দিনেতে আদম ঘরেতে নূরের আলোকে জ্বালায়, বলয় গো শুনতে চাই দো জাহানের বাদশাহ হয়ে কে এলো রে দুনিয়ায়, বলয় গো শুনতে চাই। জন্ম নিয়ে কচি শিশু কে এমন সেজদাতে রয়, বলয় গো শুনতে চাই। 10 মাস ধরে অনাহারে কে মায়ের গর্ভেতে রয়, কি বা তাহার পাক নামটি, ওগো কি বা তাহার পরিচয়। 10 মাস ধরে নাভি কেটে কে মায়ের গর্ভেতে রয়, বলয় গো শুনতে চাই দো জাহানের বাদশাহ হয়ে কে এলো রে দুনিয়ায়, বলয় গো শুনতে চাই। জোরে বলো। নমরুদের ওই অগ্নিকুণ্ড দাও দাও করে জ্বলে যায়, ওরে সেই অগ্নিতে খলিলুল্লাহ আরামেতে বসে রয়, কার ওসিলায় সেই অগ্নিতে ফুল বাগিচা পয়দা হয়, বলয় গো শুনতে চাই, জোরে বল। আল্লাহ পাক আদম আলাইহিস সালামের ভিতরে যখন নূর, আমাদের নবীর নূরকে চমকে দিলেন, তখন আল্লাহ অর্ডার করলেন, এই সব সেজদা করো। অনেক কথা, সবাই সেজদা করেছেন, ইবলিস আর করেনি। ইবলিস বহিষ্কার হয়ে গেল। আব্বা আমার, তখন আল্লাহ পাক তাকে তার আল্লাহ পাকের কাছে বেদায়া ওয়ান নেহায়ার ভিতরে লেখা আছে বাবা, আল্লামা ইবনে কাসির তিনি লিখছেন বেদায়া ওয়ান নেহায়ার ভিতরে, ইবলিস বলো চারবার দুনিয়ায় বেশি কেঁদেছে। কয়বার? ইবলিস কয়বার কেঁদেছে? আমি প্রত্যেকটি বাপ দলিলের কথা বলছি, আমার ঘরের কথা বলতে আসিনি সোনা আমার, মানিক আমার, কলজে আমার। ইবলিস চারবার কেঁদেছে। এক নাম্বার, যেদিন আল্লাহ পাক আল্লাহ তাআলা আদমে ওই ইবলিসের গলায় লানতের তক্ত দিলেন, তখন কেঁদেছে। তখন ইবলিস আল্লাহকে বললেন, আল্লাহ তাহলে আমার তো প্রাইজ কিছু দেওয়া দরকার, কি চাস? তা আমি কিয়ামত অবধি হায়াত চাই। কোথায় থাকবি? বলছে, আল্লাহ সঠিক রাস্তা যেখানে তার মাঝে আমি থাকবো বসে। যারা মদ খায়, সুদ খায়, সিনেমা দেখে, গুনার কাজ করে, বিভিন্ন ইত্যাদি পাপের কাজ করে, শয়তান ওদের কাছে থাকে না। শয়তান থাকে সঠিক পথে, ওই জায়গায় থাকে। কেন? সঠিক পথে যারা আসবে ওদেরকে ঘুরে দলে নিয়ে যেতে পারে। সিরাতাকাল মুস্তাকিম, ইবলিস নিজে বলেছিল, আল্লাহ আমি থাকবো সিরাতাকাল মুস্তাকিমে, সঠিক পথে আমি বসে থাকবো, তাদেরকে ডান দিকে বাম দিক চতুর্দিক থেকে তাদেরকে ডিগিয়ে আমার দলে আনার চেষ্টা করব। এজন্য যারা শয়তানের দলে আছে ওখানে শয়তান যায় না, জানো ও আমার দলের লোক। কথা বুঝতে পেরেছেন আব্বা আমার? তখন ইবলিস দেখলো কোনো তো উপায় নাই, আদম ও হাওয়া জান্নাতের ভিতরে। লম্বা ঘটনা, যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আদম আর হাওয়াকে জান্নাতে রাখলেন। এই আদম আর হাওয়াকে আল্লাহ বললেন, খবরদার গাছের নিচে যেও না, লা তাকরাবু সাজারা, তোমাদের জন্য ওই নিকটেও যাওয়া নিষেধ। কিন্তু আপনারাই বলুন, যদি আদম আর হাওয়া না যান, না খান, তাহলে তো আমরা আর হব না, হব? আল্লাহর আদেশ শরিয়াত, ওই গাছের নিকটে যেও না। আর এটাই হাকিকত আমার আল্লাহর, আদম যাক খাক, দুনিয়ায় পাঠাবো, তারপরে তো আমার বান্দাবান্দি হবে, নইলে আমি আল্লাহর, আমি যে রব, এরা জানবে কেমন করে?
হুকুম হলো কাছে যেও না, আর মাসিয়াতে খোদাবান্দি হলো যা খাক দুনিয়ায়। এখন ইবলিস ধোকা দিয়েছে, জান্নাতের গেটের ফেরেশতার কাছে গিয়ে খুব কান্না করে দরবেশ সেজে, কারণ ওর তো হুকুম, ও তো ফেরেশতাদের ওস্তাদ ছিল, ওর জ্ঞান তো কম না। আপনি কোরআন তেলাওয়াত দেখে মনে করবেন আমার, নামাজ পড়া দেখে আমার, দাড়ি টুপি দেখে মনে করবে আমার, না। আল্লাহ পাক দেখেন লানতের তক্তা কারে দিয়েছে, যে ফেরেশতাদের শিক্ষক, তাহলে কম জ্ঞান কম ইবাদত, তা সে পর্যন্ত বরবাদ হয়ে গেল। আর আপনি দেখে পার ভুলে যাচ্ছেন না, দেখে ভুলবেন না, চিন্তা করুন ও আসল না নকল। তাহলে আসল নকল একটু বুঝাই। কি ফুল এটা? এ ফুলের নাম কি? গোলাপ ফুল তো? গোলাপ ফুল না? কথা বলেন না কেন? গোলাপ ফুল তো, কিন্তু প্লাস্টিক, প্লাস্টিকের ফুল তো। আচ্ছা, যদি আমি এখন ওখান থেকে উঠালাম, উঠিয়ে যদি নাকে শুকি, তা আপনারা কি বলবেন? ইয়ে পাগল মলবি না কি রে, দেখতে পাচ্ছে প্লাস্টিক, তারপরও শুকতেছে, পাগল বলবেন না? আর যদি একটা অরিজিনাল ফুল, এই গোলাপ হোক, বেল ফুল হোক, চামেলি ফুল হোক, রজনীগন্ধা হোক, যে ফুলই হোক, অরিজিনাল ফুলকে যদি আপনি ধরে শোকেন, তা আপনাকে লোক পাগল বলবে না। কি বলবে? যে ও সুঘ্রাণ নেওয়ার জন্যই শুনতেছে। ঠিক না ভুল? ফুল তো বহু আছে, ফুলের ভিতরে একটা ফুল আছে যাকে শিমল ফুল বলে। শিমল ফুল চেনেন? শিমল ফুল চেনেন না? দেখতে কত সুন্দর, লাল টুকটুক টুকটুক করে, ভাল লাগে না দেখতে যখন ফোটে? ভালো লাগে কি লাগে না? লাগে তো। কিন্তু ওই ফুল আমরা একবারও কেউ তুলে শুকিনে। কেন বলেন দিন? জানি ওর ভিতরে সুগন্ধ। এক শ্রেণীর মানুষ, গরিব মানুষ, যখন ওই ফুলগুলো ঝরে নিচে পড়ে যায়, তখন ওই ফুলগুলোকে নিয়ে তারা কুড়িয়ে এনে উনুনের পাশে রাখে, তারা উনুনে জ্বালানের কাজে ব্যবহার করে। নাকি বলে? আমি ভুল বলছি না ঠিক বলছি? ঠিক না? ঠিক। আমরা আল্লাহর বান্দা বান্দি, ফুল, আদমের সন্তান, আমরা ফুল।
গাছ আদম, আমরা ফুল, ফল। এখন আমাদের মধ্যে যদি নবীর মহাব্বতের সুগন্ধ না থাকে, ভালো করে বুঝবেন, আমাদের ভিতরে যদি আমাদের নবীর মহাব্বতের সুগন্ধ না থাকে, হাসরের মাঠে ফেরেশতারা খুঁজে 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 জাহান্নামের জ্বালান তৈরি করবে। তাহলে ফুল হলে হবে না, অরিজিনাল হতে হবে। কি হবে? এইখানে আমার নবীর এশকের সুগন্ধ থাকবে। অমন ভক্তি ভরে মুর্শিদ ধরে, আমার ওয়াহাদি রহমাতুল্লাহ আলাইহি এই ফুল সম্পর্কে আবার বলছেন, ফুল চিনে খাও ফুলের মধু, প্রেমিক যে জনা, শিমল ফুলের মজলে পরে মধু কিছুই মিলবে না, প্রেমিক যে জনা। যদি প্রেমিক হও তো শিমল ফুলে মজো না, অরিজিনাল ফুলে মজো। তাহলে অরিজিনাল ফুল, সর্বশ্রেষ্ঠ ফুল আমাদের রসুল, ঠিক কিনা বলেন? রাগ করছেন আমার কথায়? আব্বাজি আমার সোনা মানিক আদম আলাইহিস সালামের কাছে ওই নূর দিলেন। আদম আলাইহিস সালামের কাছে ফেরেশতারা তসবিহ পড়ে, আল্লাহ পাকের কাছে বলেন, আল্লাহ ওই নূরটাকে আমি একটু দেখব। সবাই দেখেছে, আমি ছাড়লাম। আদমের ওখানে অনেক ঘটনা বাবা, সময় চলে আমার ঘটনার দিকে এগিয়ে যেতে হবে। এমন সময়তে হযরত আদম আলাইহিস সালাম বলছেন, আল্লাহ পাক, আল্লাহ তাআলা আমি একটু দেখব। মহান আল্লাহ পাক আমার নবী পাক আদম আলাইহিস সালামের কাছে নবী পাকের নূরকে চমকিয়ে দিয়েছেন। আদম নবী যেই দেখছেন সঙ্গে সঙ্গে বলছেন, কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমার চোখের শীতলতা, আপনি আমার চোখের ঠান্ডা। বলে আদম আলাইহিস সালাম নিজের চোখে মুখে চুমা দিয়ে চোখে বুলিয়েছিলেন। জোরে বলুন।